রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি intermarcheতে কিছু কেনাকাটা করার আছে। তো আর এই যে দেখো, এখানে কিন্তু বাইরে যারা জামা কাপড় ধুতে চায় তারা ধুতে পারবে। ওয়াশিং মেশিনগুলো কিন্তু বাইরেই আছে। এটা হচ্ছে জামা কাপড়ের ওজন হিসেবে এখানে টাকা নেয়, আর শুকানোর এক দাম, আর হচ্ছে জামা কাপড় ধুতে আর এক দাম, আর ওয়াশিং মেশিনগুলোও কিন্তু আলাদা হয়। তো এই যে ভিতরের দিকে চলে যাচ্ছি। আমাদের আজকে অনেক কিছু কেনার ছিল, কিন্তু আমরা এখানে গিয়ে অনেকগুলো জিনিস কিনে আনতে ভুলে গেছি। মানে বাড়ি থেকে বলে গিয়েছি যে এগুলো কিনবো, বাড়িতে আসার পরে মনে পড়েছে এ মা, এই জিনিসগুলো তো আনা হয়নি। তো কী আর করার আছে, যা যা কিনেছি সেগুলোই দেখাচ্ছি। এইখানে কিন্তু সব ধরনের বীজ আছে, আমি তোমাদের আগেও দেখিয়েছি। আর এবার দেখলাম যে অনেক ধরনের গাছ এসেছে, তো সেই গাছগুলো তোমাদের দেখাবো। আমি এই গাছটাকে ভেবেছিলাম তুলসী গাছ, পরে দেখলাম না, এটা পুদিনা গাছ। এই যে ধনেপাতা গাছ এসেছে, আর নিচে আছে ফুল গাছ, আর হচ্ছে উপরে ছিল ক্যাপসিকাম, কুমড়ো আর টমেটো গাছ। আর একটা ছিল তরমুজের মতো একটা, না বাঙ্গির মতো ওরকম একটা গাছ ছিল, খরমুজা বলে অনেকে। আর এখানে আলু ছিল, ওই আলুগুলো ভালো ছিল না। এখন হচ্ছে আমরা এখান থেকে আলু নেব। এই আলুর কেজি হচ্ছে এক দশমিক উনআশি ইউরো। তো এখান থেকে আমি দেড় থেকে দুই কেজির মতো নিব। আমার বরমশাই গিয়েছে পলিব্যাগ আনতে। আর এখানে আছে এই যে কাগজের ব্যাগগুলো, এতে তো আর আলু নেওয়া যাবে না। এই যে পলিব্যাগ নিয়ে এসেছে। আর এই যে দেখো কত ধরনের কুমড়ো, এই তিনটাই কিন্তু কুমড়ো, ডিজাইনের ডিজাইনের কুমড়ো। আর আমি একটু ওইভাবে দেখার চেষ্টা করছি ওই পাশে কি কি আছে। আমার বরমশাই বলছে গিয়ে দেখে এসো, আমি বলছি না, আমার আলিস্য লাগে। তো এখানে ছিল ড্রাই ফ্রুটস। আর এই যে মাঝখানে যে ফলটা, এই যে এইটা, এটা আমার বড়মশাইয়ের খুবই প্রিয়। আমি বলেছিলাম নাও, কিন্তু বাড়িতে কয়েকটা আছে বলে এখনও আনলো না আজকে। এরপরে চিয়া সিড নিয়ে নিলাম। এটা আমি প্রতিদিন সকালে খাই, অনেক দিন যাবতই শেষ হয়ে গেছে, আলিস্যর কারণে গিয়ে আনা হয় না। তো আজকে গিয়েছি, আজকে নিয়ে এসেছি। এরপরে চলে যাচ্ছি অন্যদিকে, শ্যাম্পু কিনবো। তো এখানে হচ্ছে ডিসকাউন্টে দিয়েছে বুঝলেন, কিন্তু ডিসকাউন্টের থেকে না এমনিতে আরও বেশি ভালো, একদমই মানে কোনো ছাড়ই ওখানে পাওয়া যাবে না। সামান্য দশ পয়সার জন্য ডিসকাউন্টে কে কিনবে? তা আমার কর্তামশাই এখানে জল নিচ্ছে, আমি চলে যাচ্ছি ময়দার ওইদিকে। আমার ময়দা লাগবে আজকে নিব। তো এখান থেকে দুই প্যাকেট ময়দা নিয়েছি। একটা হচ্ছে আমরা ময়দা খাই আর কি, ময়দাটাই নিয়েছি। আর হচ্ছে একটা লাল আটা নিয়েছি। আর এই যে দেখুন ভুট্টার আটা। আর এইখানে কিন্তু আরও একটা আটা ছিল, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো ছোলার আটা। তো এইখানে এই কালো কালো ছোলাগুলো না পাওয়া যায় না। পাঁচশো গ্রাম দাম হচ্ছে তিন দশমিক চুয়াত্তর ইউরো। আর দামটাও কিন্তু অনেক ছোলার আটাটার। তো যাই হোক, আমরা এখন এই যে চলে যাব, বিল পেমেন্ট করতে এসেছি। আর এখন দেখাবো যে এখানে চশমার দাম কেমন। উপরেগুলো দশ ইউরো, নিচেরগুলো আট ইউরো, আর ওই পাশে যেগুলো আছে ওগুলো হচ্ছে উনিশ ইউরো করে। চশমার কিন্তু অনেক দাম। তো আজকের ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট করে দেবেন। টাটা।